ভালো আছেন। রাহিমুতে দেখাবো কিন্তু আমরা কিন্তু ভেলভেট কালেকশন দেখাবো কিন্তু এগুলো কিন্তু। আর এটা কিন্তু একটা শুধু বোটল গ্রিন কালার, এটা কিন্তু কাট ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা কিন্তু একদম কাট ওয়ার্ক করা আছে, কাপড় পাইনি এটা, ঠিক আছে। এক গজ কাপড়ের দাম ছিল এটা 700 টাকা, সেটা পেয়ে যাবেন আজকে একটা কালার পাইছে দেখে আমরা 300 টাকা গজে দিয়ে দিচ্ছি এই কালেকশনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু কাট ওয়ার্ক করা আছে। এটা কিন্তু অনেক সুন্দর ইউনিক একটা কালেকশন কিন্তু দেখতেই পাচ্ছেন কিন্তু এটা বোটল গ্রিন কালার, ঠিক আছে। আর এটা কিন্তু একদম পাকিস্তানি ভেলভেট হবে কিন্তু 2.5 হাত বড়। এটা কিন্তু শাড়ির জন্য শুধু নিবেন আর পরবেন, কিন্তু কিচ্ছু করা লাগবে না। আবার শাল যদি তৈরি করেন আপনারা শালও তৈরি করতে পারেন, কিন্তু দেখতেই পাচ্ছেন কিন্তু একদম 300 টাকা গজে পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা বলতেছি। এটা তো যাই দেখবে তাই নিয়ে নেবে, কাপড়ের পরিমাণ অল্প আছে কিন্তু। আর এটা কিন্তু দেখেন ইন্ডিয়ান ভেলভেট, যেটা পাকিস্তানি ভেলভেট যেটা বলে, এটা কিন্তু সেটা কিন্তু এই যে দেখেন একদম কিন্তু অরিজিনাল ভেলভেট যেটা, সেটা কিন্তু আপনারা কিন্তু পারে কিন্তু এরকম কিন্তু সিল দেওয়া থাকবে, ঠিক আছে। আর এগুলো কিন্তু একদম পারে সিল দেওয়া আছে কিন্তু একদম আজ 9000-এর এটা কিন্তু 9000 কিন্তু এটা কিন্তু ভেলভেট লেখা আছে, দেখে নেবেন। এটা কিন্তু দেখতেই পারতেছেন, যারা অরিজিনাল ভেলভেট চিনেন তারা জানেন কিন্তু। অনেকে হয়তো বলেন যে ভাই দাম বেশি কেন, এটা কিন্তু একদম অরিজিনাল পাকিস্তানি এটা, ঠিক আছে। এটা কিন্তু বড় হবে 2.5 হাত বড় হবে, শাড়ির জন্য বেস্ট একটা, যেটা 3 হাত বড় স্টিচ করে, এটা কিন্তু স্টিচ করে না, এটা স্টিচ ছাড়া, ঠিক আছে। কিন্তু কফি কালার দেখালাম কিন্তু, ঠিক আছে, কফি কালার। এটা কিন্তু ক্যামেরাতে ভেলভেটের কালার একটু উনিশ বিশ আসে যায়, তারপরে আপনার যেটা স্ক্রিনশট পাঠাবেন বা শুনে নেবেন আমাদের কাছে। এই যে জাম সেলা কালার, ঠিক আছে, জাম সেলা কালার প্রত্যেকটা পাড়েতে কিন্তু লেখা আছে কিন্তু এরকম কিন্তু, ঠিক আছে, প্রত্যেকটা পাড়েতে লেখা আছে কিন্তু এরকম দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার চলে আসছে। এগুলো কিন্তু গজ থাকবে অনলি 300 টাকা গজ থাকবে, ঠিক আছে। কাপড়ের পরিমাণ কিছু কিছু অল্প আছে, সবই শেষ হয়ে গেছে আমাদের কিন্তু। এটা কিন্তু মাইক্রো, এই যে দেখেন এটা কিন্তু লেখা আছে কিন্তু প্রত্যেকটা মাইক্রো ফ্যালকন ভেলভেট মডেল 9000 এটা কিন্তু, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, এটা কিন্তু ভেলভেট কালেকশন মাত্র 300 টাকা গজ থাকতেছে কিন্তু। 300 টাকা গজ আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু জামা শাড়ি থেকে শুরু করে শাল থেকে শুরু করে যে কোনো ড্রেস তৈরি করতে পারেন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন। মাত্র 300 টাকা গজ আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। তাই বলতে ভিডিওটিকে মিস করেন না, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কাপড়টা সফট হবে কিন্তু একদম, ঠিক আছে। লাস্ট কালেকশন দেখাবো ভেলভেটে কিন্তু নেভি ব্লু কালার, ঠিক আছে। নেভি ব্লু কালারটা এই যে দেখেন কত সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারে একদম মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু চলে আসছে কিন্তু। জামা শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু, এটা কিন্তু শাড়ির জন্য তৈরি করতে পারেন, কারণ এটা কিন্তু একদম কাপড় সফট কিন্তু আর একদম অনেক সুন্দর একটা পাটটা এরকম দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে ভাইয়াদের কথার সাথে কাজের মিল আছে কিনা, ঠিক আছে। মাত্র 300 টাকা গজ কিন্তু, ঠিক আছে। আর প্রত্যেকটা গজে গজে এরকম ভেলভেট লেখা থাকলে বেস্ট কোয়ালিটি, এই যে of micro Falcon velvet model, এটা কিন্তু 9000 একটা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র 300 টাকা গজ। আজকে ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাতে সবাই দেখতে পারে কিন্তু শাড়ি শাল থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারেন। আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
500 নেবেন।